আসসালামু আলাইকুম। আমি বন্ধন মিডিয়ার চ্যানেল থেকে মোহাম্মদ গোলাম মাওলা, বন্ধন মিডিয়ার প্রোভাইডার। কাজে আপনারা বন্ধন মিডিয়ার ইউটিউব চ্যানেল যারা দেখেন সারাক্ষণ এবং দেখার জন্য যারা অপেক্ষা করতেছেন যে মাওলা ভাই কখন আমাদেরকে দেখাবেন বা শোনাবেন, এই অপেক্ষা থাকেন সকলেই। কাজে আপনাদের সকলকে আমি ধন্যবাদ জানিয়ে
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
এবং ভালোবাসা জানিয়ে আজকের মতো আমি এই প্রথম এখানেই শুরু করছি। আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে এইভাবে কন্টিনিউ আপনাদের সাথে প্রতিদিন একবার জানিয়ে 1 ঘন্টা কথা বলতে পারি এবং সব বিষয়ে আলাপ আলোচনা করতে পারি। এই জন্য আমার জন্য আপনারা দোয়া করবেন, কারণ আমি কিন্তু সত্যিকার যেই কথাবার্তা খোলামেলা বলে দিই, আমি কারোর ভিতরে কোনো কথা রাখি না এবং গোপনীয় কোনো কথা ভিতরে একটা, মুখে একটা, অন্তরে একটা, এরকম আমি পারি না। আমার কথা হলো যা বলবো সত্যিকারভাবে ক্লিয়ার বলে দিই আমি। এই যে এখন দেখেন সারা বাংলাদেশে এত মিডিয়া বেড়ে গেছে, অথচ তারা কিভাবে প্রতারণা করে দেখেন। আপনারাই বলেন, টাকা দিচ্ছেন মোবাইল বন্ধ করে দিচ্ছে, টাকা দিচ্ছেন, টাকা নেওয়ার পরে একটা দুইটা ছবি দেখা যায় বন্ধ করে দিচ্ছে। কিন্তু আপনারা দেখেন চিন্তা করে বন্ধন মিডিয়াতে এরকম হয়েছে কিনা যে মোবাইল বন্ধ করে দিচ্ছে, কথা বলে না বা আমাদেরকে খুঁজে পাচ্ছেন না। আমাদের অফিস 24 ঘন্টা খোলা রাখি আপনাদের সুবিধার্থে, যাতে আপনারা কেউ রাত 10টা, কেউ 9টা, কেউ 8টায় কখন কে আসতে পারেন ঠিক নাই, যার যার সুবিধা মতো আসবেন। কেউ অফিস করে আসতে আসতে 9টা বাজে আসে অফিস বন্ধ দেখবেন, তাইলে তো হলো না। এই জন্য আমি সকলকে ছুটি না দিয়ে সারাক্ষণ অফিস খোলা রাখার জন্য তাদেরকে পারমিশন দিয়েছি এবং তাদের সাথে আমার চুক্তিবদ্ধ হয়েছি, যাতে তারা কখনো অফিস ফেলে জানি কোথাও না যায়, কোনো জায়গায় জানি দাওয়াতও না যায়। আমার অফিসটা নিয়মিতভাবে তারা চালাই যাবে। যদি কারণবশত যায় একজনকে দেই আর বাকিজন রাখি, পরের সপ্তাহে হয়তো একজনকে দেয় বাকিজনকে রাখি। কাজে আমি অফিস বন্ধ করার চিন্তা ভাবনা কখনো করি না, ছিল না। আমাদের অফিস যখন নাকি পাকিস্তান আমলে আমি শুরু করি তখন থেকে আমার অফিস সবসময় খোলা। তখন তো হয়তো নিয়ম ছিল অন্যরকম, কারণ গার্জিয়ানরা শুধু বংশ খুঁজে বংশ খুঁজে কাজ করেছে। কোনো টাকা পয়সা আমাকে কেউ 1 টাকাও দিত না। আমি কাউকে বলি না যে আমাকে 1 টাকা দিতে হবে বা 10 টাকা দিতে হবে বা 50 টাকা দিতে হবে, আমিও কাউকে বলতাম না, কারণ তখন টাকা পয়সা অজস্র কামাই করছি। বেকারি ছিল, লাইব্রেরি ছিল, হোটেল ছিল, অনেক কিছু ছিল। দুই হাতে টাকা উড়েছি আর খরচ করছি, টাকার মায়া করি নাই, টাকার চিন্তাও করি নাই। একদিকে আসছে আরেকদিকে টাকা উড়ে ফেলছি। কোনোদিন 2 নম্বরই করি নাই, 2 নম্বর শিখে নাই, মানুষের পিছনে টাকা ব্যয় করেছি।
বেকারির মধ্যে নিচে দোনো পক্ষের মেয়ের পক্ষে বিস্কুট দিতাম, ছেলের পক্ষে বিস্কুট দিতাম, অনেক আইটেম দিয়ে গাছটি বেঁধে দিতাম, যান বাড়িতে নিয়ে সবাইকে দেন। এইরকম মানসিকতা ছিল। এখন তো 1 কেজি বিস্কুটের দাম হয় অনেক টাকা, 400-500 টাকা 1 কেজি ভালো বিস্কুটের দাম। আর তখন তো বিস্কুটের দামও ছিল সস্তা। বেকারিতে মনে করেন যে কর্মচারীর বেতনও ছিল কম, শুধু হেড কারিগরের বেতন দিতাম 5,000 টাকা। আর এখন একটা হেড কারিগর রাখলে লাগে 20,000 টাকা বেতন দেওয়া লাগে কমপক্ষে। তো কাজে টাকারও মান ছিল আগে, এবং বেতনও কম ছিল, সব কিছু কম ছিল। 150 জন 200 জন বেকারির মধ্যে কাজ করছে, খাওয়া দাওয়া আমার ঘুরে ছিল, আদামন চলে ভাত পাক করলে দুই বেলা চলছে, এইভাবে খাওয়াইছি মানুষকে। তখন তো আমাদের টাকার কোনো অভাব কি জিনিস বুঝি নাই, কারণ গার্জিয়ানরাও সচ্ছল ছিল, আমরাও সচ্ছল ছিলাম। ছাত্র জীবনে টাকা দুই হাতে উড়েছি, এরপরও দুই হাতে উড়েছি, এখনও আল্লাহ দিলে দুই হাতে উড়াই, রাখার চিন্তা করি না। রাখার চিন্তা করলে কয়েকটা বাড়ি থাকতো আমার, কিন্তু বাড়ি কার জন্য রাখবো? সবাই চলে যেতে হবে একজন পর একজন। কেন দুই নম্বরই করতে যাবে? দুই নম্বর করে বাড়ি গাড়ি করলাম, লাভ হলো কি? আমি তো আর থাকবো না, সবাই তো চলে যেতেই আছে। বাবা চলে গেছে, মা চলে গেছে, চাচারা মুরব্বী সবাই চলে গেছে। আজকে চাচারা বাবা থাকলে আমার এই ব্যবসা দিলে কত আনন্দ করতেন, কত ফুর্তি করতেন, আমার বিষয়ে কত গল্প করতেন। কিন্তু ভাগ্য নাই, চাচারও মারা গেল, বাবাও মারা গেলেন। এরা যে একটা মিল ছিল তখনকার সময়, যে মহব্বত ছিল ভাইয়ে ভাইয়ে যে মিল ছিল, এখন তো এই মিলটাও নাই, কেউ নেই, কেউ খবরই নেই না এখন। আর আগে দেখছি আমার বাপ চাচারা সবাই চাকরি করছে, সরকারি চাকরি, বাড়িতে আসলে সবাই একসাথে ছুটি নিয়ে আসতেন, আবার একসাথে সবাই ছুটি শেষ করে চলে যেতেন। সবাই সরকারি ফার্স্ট ক্লাস অফিসার ছিলেন, তখন ছিল অন্যরকম মূল্যায়ন। আর এখন তো ভাইরে ভাই চিনে না, আর ভাইয়ের ভাই গিবত গায়, তখন তো এই যুগ ছিল না। তো কাজেই আপনারা আমার জন্য দোয়া করবেন, যাতে আমি আগে যেভাবে কাজ করেছি এখনও জানি সেইভাবে নিয়ম মতো কাজ করে আপনাদের মন খুশি রাখতে পারি। জোড়া যেন সুন্দরভাবে আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাদের মিলেবার শক্তি দেন, সুন্দরভাবে যেন আপনাদের দুই পক্ষের জোড়া মিলাইতে পারি, এবং দুইটা জোড়া না মিলি যতক্ষণ না মিলিতে পারি এতক্ষণ জানি, হ্যাঁ এতক্ষণ আমরা ঘুম নিদ্রা হারাম হয়ে যায় যে কখন মিলামু, কখন জানি সে মনে কষ্ট পাইয়ালায়, এই চিন্তাটাই বেশি করি। কাজে আপনারা আমার জন্য খালি দোয়া করবেন, যাতে আপনাদের সকলের আশা জানি পূরণ করতে পারি। আল্লাহর রহমতে প্রতিনিয়ত বিয়ে হচ্ছে। গত পরশু দিন একটা বিয়ে হয়েছে আমাদের এইখানে মমতাতে, এইভাবে হচ্ছে, শুক্রবার দিন হচ্ছে, বৃহস্পতিবার দিন হচ্ছে। আল্লাহর রহমতে সবসময় আমাদের বিয়ে শাদী হচ্ছে। আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে আপনাদের কন্টিনিউ কাজ করে যেতে পারি। যেমন আমরা এখন গতকালকে চতুর্থ পর্ব করেছি, আজকে আমাদের পঞ্চম পর্ব। ডাক্তার মেয়ে, এটা প্রথম দেখাইছি ডাক্তার, এই মেয়েটা হলো ডাক্তার নুরশাদ জাহান, 97-তে জন্ম, 5 ফুট 2 ইঞ্চি high, popular medical college hospital থেকে পাস করেছেন। মেয়েরা বর্তমানে লেকচার।
বায়োকেমিস্ট্রি পপুলার মেডিকেলে বর্তমানে আছে। বাসা হইল বসিলা মোহাম্মদপুরে, বসিলাতে বাসা, গাজীপুর, নিজের বাড়ি গাজীপুরে। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, তার চেহারা দিকে লক্ষ্য করে দেখুন কত সুন্দর আল্লাহ তার চেহারার মধ্যে কত হাসি, কত সুন্দর আর্ট করেছেন চেহারার মধ্যে, সবই আল্লাহর ইচ্ছা। কার কখন কিভাবে তৈরি করেছেন সব আল্লাহর ইচ্ছা, আল্লাহ সব কিছু করেন। আজকে আমাদের এই পঞ্চম পর্ব দিচ্ছি। প্রথমত এই ডাক্তার মেয়েটা ভালো করে দেখছেন, যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা মির্জা রাফিয়া, জন্ম তারিখ 2000-এ, 5 ফুট 3 ইঞ্চি হাইট, অনার্স প্রথম বর্ষ, 12 নম্বর সেক্টরের বাসা, চানপাড়া তার উত্তরখানে চানপাড়া তার বাড়ি। যেমন দেখতে এমন সুন্দর এমন চেহারা, তার নামে বাড়ি আছে, ফ্ল্যাট আছে, সব কিছু আছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা সুমাইয়া তাবাচ্ছুম, ও 95-তে জন্ম, উচ্চতা 5 ফুট 2, MBA pass করেছেন ডেপুটি ইউনিভার্সিটি থেকে, সেক্টর 11 নম্বরের বাসা। মেয়েটা উত্তরাতে বাসা, গ্রামের বাড়ি ঝালকাঠি। যেমন সুন্দর এমন ভদ্র, তার কোনো যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপর রুবানা তানজিন মোহাম্মদ, জন্ম তারিখ হলো 98-তে, উচ্চতা 5 ফুট 2, অনার্স ইংলিশে রানিং, লালমাটিয়া মহিলা কলেজে তার কলেজ থেকে পাস করেছেন মেয়েটা, বা ওখানে লেখাপড়া করতেছেন। বাসা হইল বসিলা মোহাম্মদপুরে, ঠিকানা হইল গাজীপুর, নিজ বাড়ি। যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা, তার চেহারার দিকে লক্ষ্য করে দেখুন কত সুন্দর চেহারা, কত সুন্দর তার। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হইল নারায়ণগঞ্জে তার বাড়ি, 97-তে জন্ম, BBA pass করেছেন। মেয়েটা হইলেন নারায়ণগঞ্জ তার বাড়ি, হ্যাঁ, এবং নারায়ণগঞ্জেতে ওইখানে স্থানীয়। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি এই মেয়েটা সন্ধান নেবে। মেয়েটা স্লিম এবং সুন্দর এবং হাসি খুশি ভদ্র মেয়ে, তার জন্য ভালো ছেলে থাকলে আমাদের সাথে যোগাযোগ করবেন। তারপরে মেয়েটা হইল মন্তাসিয়া তাসনিম সোহা, জন্ম তারিখ হলো 26শে জুন 2000-এ জন্ম, উচ্চতা 5 ফুট 3। মেয়েটা হলো BGME থেকে মেয়েটা পড়াশোনা করতেছেন। মেয়েটা ফ্যাশন ডিজাইনে লেখাপড়া করেন। কুমিল্লা তার বাড়ি, বর্তমান এলিফেন্ট রোডে তার বাড়ি, এলিফেন্ট রোড মানে ধানমন্ডিতে তার বাড়ি। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো মোমো, মেয়েটা 97-তে জন্ম, উচ্চতা 5 ফুট 4, BBA pass করেছেন ঢাকা সিটি কলেজ থেকে। মেয়েটা বর্তমানে টিচার, দেখাশোনায় ভালো, সর্বদিকে ভালো মেয়েটা। 9 নম্বর সেক্টরে তার বাসা, স্লিম সুন্দর চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা আয়েশা হোসেন বর্ষা, জন্ম তারিখ 2003, 5 ফুট 4 ইঞ্চি হাইট, মেয়েটা বর্তমানে স্টুডেন্ট, বাসা হইল সেক্টর 10 নম্বরে, নোয়াখালীর মেয়ে। যেমন দেখতে এমন সুন্দর এমন স্লিম, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা অতি সহজে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা হলো আব্দুল হালিম মোল্লা। তারপরে মেয়েটা হলো নিশাত সুলতানা বর্ষা, 2002 জন্ম, উচ্চতা 5 ফুট 4, অনার্স রানিং, বাসা হইল সেক্টর 11 নম্বরে। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, এমন তার মাথার চুল, এমন ভদ্র নম্র মেয়ে এবং বংশীয় মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হইল তাসনিয়া আমিন, উচ্চতা হইল 5 ফুট 3 ইঞ্চি, জন্ম তারিখ হইল 2003, বাসা হইল নলভোগ, উত্তরাতে তার বাড়ি নলভোগ, উত্তরা মানে 10 নম্বরের একদম সংলগ্ন তাদের বাসা। নিজ জেলা হইল ফিরোজপুর। মেয়েটা আলেম পাস, মেয়েটা আলেম পাস করেছেন। যেমন দেখতে এমন সুন্দর, এমন আলেম পাস মেয়ে, মাওলানা মেয়ে। যদি কোনো মাওলানা ভালো ছেলে থাকেন এবং মুফতি মাওলানা থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। যেমন সুন্দর এমন চেহারা, এমন মেয়েটার মার্জিত চেহারা, ভদ্র নম্র একটা মেয়ে। যদি কোনো ভাইয়ের ভালো একটা মেয়ে চান, নামাজি ধার্মিক একটা আল্লাহওয়ালি মেয়ে চান, তাহলে এই মেয়েটাকে গ্রহণ করতে পারেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে সর্বপ্রকারের মেয়ে পাবেন ইনশাল্লাহ, নামাজি, ধার্মিক, হিজাবি। এবং আপনি যদি চান যেরকম চাবেন সেরকম আমরা দিতে পারবো, আমাদের কাছে মেয়ের অভাব নাই। আসুন বন্ধন মিডিয়া অফিসে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা হলো সানজিদা ইসলাম স্বর্ণা, 2000-এর জন্ম, উচ্চতা 5 ফুট 7 ইঞ্চি হাইট, বাসা হইল তুরাগে, লন্ডন সিটিজেন মেয়েটা, বিচ ইন লন্ডনে, মেয়েটা লন্ডনের সিটিজেন। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। যদি কোনো ভাইয়ের ভালো একটা মেয়ে দরকার এবং লন্ডনে যাবেন মনে করেন, 2000-এর মেয়েটা, 2000-এ তার জন্ম। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে লন্ডনে যাইতে যদি চান, আসুন আমাদের এখানে বিনা প্রতিদ্বন্দ্বিতা, বিনা পয়সা যেতে পারবেন ইনশাল্লাহ। সাইমা আক্তার মেয়েটার নাম, 99-তে জন্ম, হাইট হলো 5 ফুট 3, খিলক্ষেতে তার বাড়ি। যেমন দেখতে এমন ভদ্র, এমন নম্র মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে আমাদের কাছে পাত্রীর অভাব নাই, পাত্রের অভাব নাই। আসুন আমাদের এখানে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা হইল লাবিয়া জারিন, 2001-এ জন্ম, 5 ফুট 2 ইঞ্চি height, pharmacist, North South University থেকে, সেক্টর 7 নম্বরের বাড়ি, গাজীপুর 6তলা বাড়ি। মেয়েটা অত্যন্ত নামাজি, ধার্মিক, হিজাবি মেয়ে, আল্লাহওয়ালি মেয়ে। যদি কোনো ভাইয়ের ভালো একটা নামাজি মেয়ে দরকার মনে করেন, বন্ধন মিডিয়াতে আসবেন, সব ধরনের মেয়ে পাবেন ইনশাল্লাহ, শান্তিপ্রিয় মেয়ে পাবেন। বউ যখন যাওয়ার পরে যদি শান্তি না থাকে, বাসার মধ্যে অশান্তি থাকে, অশান্তি বিরাজ করে, এর চেয়ে দুর্গফল আর দুনিয়াতে নাই, এর চেয়ে অশান্তি আর দুনিয়াতে নাই। যে বউটা শান্ত শিষ্ট থাকে, সংসারটা ভালো করে ধরে, এইটাই বলে শান্তিপ্রিয়। আপনি কোটিপতি যা শান্তি হয় না, কোটি কোটি টাকার মালিক যারা, তাদের মধ্যে 2 নম্বরেও থাকতে পারে। আর ভালো বংশীয় যারা, তাদের মধ্যে ভেজাল পাবেন না এবং তাদের মধ্যে কোনো 2 নম্বরই পাবেন না, লোভ পাবেন না, লিপসা নেই, তাদের কোনো অহংকার নাই, দেমাগ নাই। এইরকম মেয়ে বিয়ে করবেন ইনশাল্লাহ, আমার কথা মতো কাজ করবেন ইনশাল্লাহ, সুখী হবেন আল্লাহর রহমতে। তারপরে মেয়েরা হাবিবাতুল নেশা, হাবিবাতুন নেসা, জন্ম তারিখ 98-তে, উচ্চতা হলো 5 ফুট 3, মাস্টার্স ইডেন কলেজ থেকে পাস করেছেন, সেক্টর 5 নম্বরে বাড়ি। মেয়েটা নামাজি, ধার্মিক, হিজাবি। এই যে 5 নম্বর সেক্টর নিজের বাড়ি। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো আমাদের 6 নম্বর 6তলা বাড়ি। মেয়ের নামে মনির আক্তার, মেয়ের নামে 3টা বাড়ি রয়েছে, প্রত্যেকটা বাড়ি 5তলা। জন্ম হইলেন মেয়েটা 2005-এ, উচ্চতা 5 ফুট 4, গাজীপুরের মেয়ে। যেমন নামাজি, এমন ধার্মিক, এমন সুন্দর, এমন লম্বা চূড়া মেয়ে বাংলাদেশের মধ্যে কয়টা আছে দেখেন। মেয়েটা অত্যন্ত সহজ সরল মেয়ে। গাজীপুরের মেয়েরা সহজ সরল থাকে। শ্বশুর শাশুড়ির সেবার জন্য, স্বামীর সেবার জন্য বলতে হয় না এদেরকে। এরা শিক্ষাটা মার পেটের থেকে তৈরি হওয়ার পরেই তারা এই শিক্ষাটা মার থেকে পায়, দাদার থেকে পায়, দাদির থেকে পায়, নানা নানির থেকে পায়। এই জিনিসটা খেয়াল রাখবেন সবাই। গাজীপুরের মেয়েরা সবসময় ভালো থাকবে ইনশাল্লাহ। আশা করি আপনারা বোঝার বাকি নাই কেউই। এবং একটা মেয়ের দিকে তাকাইলে বুঝতে পারবেন মেয়েটা কেমন। তারপরে মেয়েটা সুমাইয়া খানম, জন্ম তারিখ 99-তে, উচ্চতা 5 ফুট 2। মেয়েটা রানিং আছেন, সেক্টর 9 নম্বর বাড়ি। যেমন হাসি খুশি, এমন চেহারা, এমন লম্বা, এমন ভদ্রনম্র। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা 2004-এ জন্ম, হাইট হলো 5 ফিট 3, যেমন দেখতে এমন সুন্দর, উত্তরাতে তার বাড়ি, যেমন দেখতে এমন সুন্দর, এমন নামাজি, ধার্মিক। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা উত্তরাতে বাড়ি, উত্তরাতে বাড়ি, কেরানীগঞ্জের মেয়ে। মেয়েটা কেরানীগঞ্জের মেয়েরা কিন্তু ঢাকা কেরানীগঞ্জে যারা অত্যন্ত সহজ সরল মেয়েরা থাকে। 5 ফুট 1 ইঞ্চি, 2002-এ জন্ম মেয়েটা। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন চেহারা, লম্বা চূড়া ভালো, সব দিকে ভালো, হাইটও ভালো আছে, সিলিম বডি আছে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা ইশরাত জাহান, জন্ম হলো 2000 সালে, 5 ফুট 3 ইঞ্চি হাইট, মাস্টার্স পাস করেছেন মেয়েটা। সেক্টর 14 নম্বরে বাড়ি, গ্রাম বরিশাল। যেমন দেখতে এমন ভদ্রনম্র, বরিশালের মেয়ে অত্যন্ত ভদ্রনম্র। বা হাত যেমন 5টা সমান না, মেয়েদের বেলা এরকম। বা গ্রাম প্রত্যেকটা দেশেই, প্রত্যেকটা উপজেলা, প্রত্যেকটা জেলার মধ্যে দেখবেন ভালো মন্দ আছে, সব জায়গায় ভালো মন্দ আছে। এমনও বরিশালের মেয়ে আছে ফেরেশতার মতন চলাফেরা, নামাজের রোজায় এবং স্বামীর ভক্ত, শ্বশুর শাশুড়ির ভক্ত, এরকমভাবে হয় তারা। এমনভাবে তারা শ্বশুর শাশুড়ির ভিতরে ঢুকে যেটা তারা কোনোদিন তাকে আদর না দেওয়া পারে না। এইরকম মেয়ে কিন্তু বা ইয়াতে আছে, অনেক বরিশালে অনেক আছে, ভালো মন্দ দেখে শুনে কাজ করবেন। এই মেয়েটা অনেক সুন্দর, ভদ্রনম্র। তারপরে মেয়েটা এলো আসিয়া শুক্রান স্মৃতি, মেয়ের নাম, জন্ম তারিখ হলো 99-তে, উচ্চতা 5 ফিট, মাস্টার্স পাস করেছেন, বাসা হলো 4 নম্বর সেক্টরে। যেমন সুন্দর এমন চেহারা, এমন তার সর্বদিকেই ইনশাল্লাহ হাইট, পায়ের পাতা থেকে মাথা পর্যন্ত A to Z খুব সুন্দর। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো মেয়ে পাবেন। আসুন আমাদের সাথে যোগাযোগ করুন। যে সমস্ত ছেলেরা সুন্দর মেয়ে দরকার, ভালো মেয়ে দরকার, বংশীয় দরকার, একমাত্র বন্ধন মিডিয়াতে আসলেই পাবেন ইনশাল্লাহ। আমাদের কাছে কোনো 2 নম্বরই পাবেন না, বাটপারে সিটারই পাবেন না। 24 ঘন্টা যে অফিস খোলা থাকে, এখানে বাটপারে সিটারি কখনো করতে পারে না। এবং নামাজি এবং এই যে আমাদের অফিসে সবাই নামাজ পড়ে, নামাজের আমাদের ব্যবস্থা আছে, সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার ব্যবস্থা আমাদের অফিসে একরকম রয়েছে। ওইখানে আমাদের কোনো প্রোগ্রাম হয় না, শুধু নামাজের জন্য রাখে একটা রুম।
আমাদের এখানে ইনশাল্লাহ কোনো ফাঁকি চালাকি পাবেন না ইনশাল্লাহ। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে সর্বপ্রকারের ছেলে মেয়ে পাবেন ইনশাল্লাহ। নাম হইল, এরপরে মেয়েটা হইল মুনতারিয়া তাসনিম সোহা। মেয়েটা জন্ম তারিখ হলো 26শে জুন 2000-এ জন্ম, উচ্চতা 5 ফিট 3 ইঞ্চি হাইট, পড়াশোনা মেয়েটা এইচএসসি পাস করেছেন। কুমিল্লা তার বাড়ি, কুমিল্লা গ্রামের বাড়ি, কুমিল্লা মেইন শহরে বাড়ি, 11 রোডে তার বাসা। যেমন সুন্দর এমন চেহারা, চেহারা দিকে লক্ষ্য করে দেখুন কত সুন্দর চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা হইল আমাদের MBA করেছেন, রানিং মেয়েরা, 2000-এ জন্ম, 5 ফুট 3 ইঞ্চি হাইট, বাড্ডাতে তার বাড়ি, কুমিল্লাতে তার বাসা, এক বোন এক ভাই, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। আমাদের বাড্ডাতে তার দুইটা বাড়ি রয়েছে মেয়ের নামে, খিলক্ষেতেও তার নামে একটা বাড়ি রয়েছে। মেয়ের বাবা শিল্পপতি। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হইল আমাদের ক্যান্টনমেন্টে বাসা, মাইনামতি আমাদের এই যে ঢাকা ক্যান্টনমেন্টে তার বাসা, BBA pass করেছেন মেয়েটা, 2006-এ জন্ম, 5 ফুট 2 ইঞ্চি হাইট, সাদিয়া ইসরাত জাহান মেয়েটার নাম। যেমন সুন্দর এমন ভদ্রনম্র, নামাজি ধার্মিক। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো নামাজি হাফিজি মেয়ে, হাফিজি মেয়ে জন্ম 2003-এ জন্ম, পাসপোর্ট 2 ইঞ্চি হাইট, মেয়েটা এসএসসি পাস করেছেন, পাসপোর্ট 6 ইঞ্চি হাইট, যেমন দেখতে আমার সুন্দর এমন তার চেহারা। 6 নম্বর সেক্টরে তাদের বাসা এবং এখানে মাদ্রাসা প্রিন্সিপাল বড় ভাই। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে সুন্দর সুশ্রী ভদ্রনম্র একটা মেয়ে পাবেন। আসুন আমাদের সাথে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা হলো লামিয়া ফিব্রিয়া কাকা, লামিয়া ফিব্রিয়া কাকা মেয়ের নাম, 1998-তে জন্ম, পাসপোর্ট 3 ইঞ্চি হাইট, মাস্টার্স পাস করেছেন ঢাকা ইউনিভার্সিটি থেকে, সেক্টর 7 নম্বরে বাড়ি, টাঙ্গাইলে মেয়ে, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হইল আমাদের 2002-এ জন্ম, পাসপোর্ট 2 ইঞ্চি হাইট, মেয়েটা এসএসসি পাস করেছেন গাজীপুরের মেয়ে, যেমন স্লিপ এমন সুন্দর এমন ভদ্রনম্র মেয়ে, নামাজি মেয়ে, ধার্মিক মেয়ে, অত্যন্ত শান্তশিষ্ট একটা মেয়ে। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। এরকম হাজার হাজার মেয়ে আমাদের বন্ধন মিডিয়াতে রয়েছে। আজকে পঞ্চম পর্ব দিলাম, আগামী দিন হবে ষষ্ঠ পর্ব। এইভাবে দশম পর্বর পরে আবার শুরু করবো আমাদের এই যে মেয়েদের, যে বয়স্ক মেয়ে যারা বন্ধ্যা, বিধবা, ডিভোর্সি যারা, তাদেরকে নিয়ে শুরু করবো আবার আমাদের এই যে দশম পর্ব শেষ হওয়ার পরে। আপনারা সবাই ভালো থাকুন, সুখে থাকুন। আপনাদের জন্য আমি সারাক্ষণ ইনশাল্লাহ অফিসে অপেক্ষা করতেছি কখন কে আসবেন, কার জন্য কখন সুখবরটা পাই, কে জানি কার আমি কোন মেয়েটা পছন্দ করেছি। সুখবরের জন্য আমি বসেছি সারাক্ষণ। আমাদের স্টাফ যারা আছে সুন্দরভাবে আপনাদের মিলেমিশে কাজ করতেছে, তারা কোনো কাজের মধ্যে ফাঁকি চালাকি করে না। প্রত্যেকটা মেয়ের ছেলের প্রোগ্রাম প্রতিনিয়ত করা হচ্ছে ইনশাল্লাহ। আমাদের এখানে প্রোগ্রাম আর প্রোগ্রাম হচ্ছে সারাদিন রাত্র, কোনো কারোর প্রতি কোনো আমাদের কাছে কোনো হিংসা অহংকার নিন্দা নাই, সবাইকে এক মনে করে আমরা কাজ করি। আসুন আমাদের বন্ধন মিডিয়াতে তাড়াতাড়ি যারা সদস্য হন নাই জলদি করে সময় থাকতে সদস্য হয়ে যান এবং দেখেন আমাদের কি ফলাফল, কীভাবে কাজ করি। এই বলে আর কি বলবো, আপনারা সবাই ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন, সেটাই আমার কামনা। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সবাইকে ভালো রাখেন, সুস্থ রাখেন, সুখী রাখেন, এই কামনা করে আমি এখানে শেষ করছি। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।